প্রেমে পড়ার আগে দুই প্লেট হাঁসের মাংস খাও, খাইয়া দেখো হজম করলে বিয়া করো। ভাই সব, আমি আলগা শফিক, এই হাঁসের মাংস খাইতে গিয়া জীবন থেকে মাইনাস হয়েছিলাম। ভাই, হাঁসের মাংস খাইছো কবে? আমি খাইছিলাম একবার শেষ রাইতে, আমার এক চাচা দাওয়াত দিছিল, চাচার দাওয়াতে গিয়া খাইছিলাম। চাচা কইল, শফিক হাঁস কইরা রাখছি, এমন হাঁস জীবনে খাইছ? আমি ভাবলাম গরু নাই, মুরগি নাই, হাঁস পাখি হইতো কি আর হইব। গিয়া দেখি হাঁস এখনো যত হয়ে রইছে, মরে নাই, নাক দিয়া ফু ফু করতাছেন, যেন কয় আমার এই দুনিয়ায় রাখ। আমি কইলাম, চাচা আগে হাঁস মরুক, পরে এটার মধ্যে মহিষ মাখায়েন। চাচা কয়, শফিক আমার ফ্রেশ ফিলোসফি, আমরা ফ্রেশ ফিলোসফি মানি, হাঁস মরবো যখন গোলমরিচ মাখামো, গ্রান নিতে নিতে শ্বাস নিঃশ্বাস ত্যাগ করবো।
No, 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 no.
মাংস চামচে তুলছি, মনে হয় পাথরের টুকরা, চিবাইতেছি, দাঁত কয় বাইরে আমারে কেন এরশাদের আমলের হাড্ডি দিছ? তাড়াতাড়ি তাড়াতাড়ি আলামিন ডাক্তারের খবর দাও, দাঁত ভাঙতাছে। আমি কইলাম, চাচা আপনি কি আমার হাঁস দিলেন না আঠারো বছরের প্রেমের প্রতিশোধ নিলেন? আর হাঁসের ডিম, বাইরে ডিম এমন সাইজের, মনে হয় হাঁসরে বলতে হইছে তুই জন্ম দিলি না বোমা মারলি। শেষ কথা হইল, হাঁসের মাংস খাওয়া মানে জীবনটারে ধৈর্যের সাথে ভাজা। প্রেমে পড়ার আগে দুই প্লেট হাঁসের মাংস খাও, খাইয়া দেখো হজম করলে বিয়া করো। বন্ধুরা, এই হাঁসের মাংসের ভিডিও যদি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব দিয়া কইরো, আরো নতুন নতুন মজার মজার ভিডিও আসবে হাঁসের মাংসের চেয়েও মসমসে।